আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সাতষট্টিতম পর্বে পর্ব হচ্ছে মধ্যে মুত্তাসিলের পরিচয়, সাতষট্টিতম দিনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, মধ্যে মুত্তাসিল কাকে বলে? উত্তর, মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুত্তাসিল বলে। মধ্যে মুত্তাসিল কাকে বলে? উত্তর, মদের হরফের পরে একই শব্দে মধ্যে শব্দে মধ্যে হামজা আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুত্তাসিল বলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মধ্যে মুত্তাসিলের মাস করব। মাস কিভাবে করতে হয় আমি আপনাদেরকে বানান করে এবং টেনে পড়ে শিখিয়ে দেব ইনশাল্লাহ। তো চলুন তাহলে আপনারা আমার সাথে সাথে পড়বেন এবং আমি পড়ার পর পড়তে পারেন। তো আপনারা যেভাবে পড়েন, আপনার যেভাবে সুবিধা মনে হয় সেভাবে পড়েন। তো আমি এখন বানান পরে পড়ব। জিম আলিফ জবর জা, চার আলিফ টান দিবেন, হামজা জবর আ, জা আ, জিম ইয়া জের জি, হামজা জবর আ, জি আ, জা আ, জি আ, হামজা জবর আ, সিন আলিফ জবর সা, আসা, হামজা ও পেশ উ, আসা উ, হা জবর হা, বা আলিফ জবর বা, আবা, হামজা দুই জবর আন, আবা আন, আসা উ, আবা আন, গইন পেশ গো, সা আলিফ জবর সা, গোসা, হামজা দুই জবর আন, গোসা আন, র পেশ রো, খ আলিফ জবর খ, রো খ, হামজা দুই জবর আন, রোখা আন, গোসাআন, রোখাআন, নুন জের নি, দাল আলিফ জবর দা, নিদা, হামজা দুই জবর আন, নিদাআন, নুন জের নি, সিন আলিফ জবর সা, নিসা, হামজা দুই জবর আন, নিসাআন, নিদাআন, নিসাআন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা বানান করে পড়লাম, এবার আমরা শব্দের উচ্চারণ পড়ব। যেমন জা জি আ, আসা উ, হাবাআন, গুসাআন, রুখাআন, নিদাআন, নিসাআন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মধ্যে মুত্তাসিলের পরিচয় জানলেন, মধ্যে মুত্তাসিলের মাস জানলেন কিভাবে পড়তে হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।